প্রভুর শলনে হৃদয় দারো প্রান্হেলে সম্রাথা বালো প্রভুকে নালো প্রভুকে এ রাকি কে পে জারে ভুমে নাই শুধু দাওয়াতের নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা আরো কি আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি শুনতে নয় শুধু পাগড়ি মাথায় দেয়া আর সুনা থলো অন্যায় বাধা দেয়া সুন্নাতে নয় শুধু মেষ চড়াতে যাওয়া আর সুন্না খলা রাষ্ট্র তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তা পাশে থাকু কি আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি শুননাতে নাই শুধু দাওয়াতের মেহমান সুন্নতে নাই শুধু খাওয়া শেষে মধুবান আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো কি তৌহিদের মোহাম্মদের নাম বলো মোহাম্মদের না আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের না ওই নামে রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামে ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরশের মকাম বল মুহাম্মাদের নাম তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মুহাম্মাদের নাম মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপشبা নাইলে উরি নিরশোধবে না এমন দরদি ভাবে কেউ হবে নায়ামার মাহ মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপুষ বা নাইলে ওরিনের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহ যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল না আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা বলে এখন অনেক অসহ্য লাগে তো যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনো দিন আল্লাহ তালা ফিরিয়ে দেয় আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পিস সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহর মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে যেন কানে শুনি সদাব তোমার কালাম হে খোদা চোখে যেন দেখি শুধু করে আনির শোনো আমার না যাত শোনো শোনো আমারে আমার তে শোনো আমারে মোনাজাত যেন কানে শুনি সদাপ তোমার হে খোদা চোখে যেন দেখি শুধু করে আনে শোনো আমর মুনা যাত শোনো শোনো ইয়লাহি আমর আমার মোনাজাত শোনো আমর মুনা যাত না হেরার গুহায় তোমারি ধেন আসমান থেকে নামে আল কোরআন ভাংলো সবার ভুল তোমারি পরে আসল কোরানের ছায়া কলে খালি ধুমরালি আবকোর ইসলামী ছন্দানিল তুলে তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাস তোমাকে ভুলি আমি কেমন করে এর সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরার গুহায় তোমারই ধ্যান আসমান থেকে নামে আল ভাংল সবার ভুল পরে আসল কোরআনের ছায়া তলে খালি দুমোর আলি আবু বক ইসলামী ঝান্ডা নিল যে তুলে আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে ছেড়ে তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কিনা না এই রাসুলটি কি ভুলে থাকা যায় হেরার গুহায় আল্লাহ তালা প্রথম করণের আয়াত নাজিল করলেন একরা বিসমির In the name of your Lord, who has created এই আলোর বিচ্ছুরণ যখন বিশ্বনবীর হৃদয়ে লাগলো বিশ্বনবীর কাছে সব কিছুকে সুস্পষ্ট করে দিল কে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি বলা চে সুন্দর তুমি নী আমি দু জাহানের বাদশাহ তুমি প্যারা বাদশাহ তুমি প্যারা নিস আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিহি ওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিহি ওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিহি ওয়ালা দুজাহানের বাদশা তুমি پیارا نبی সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা না সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা তে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক না সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ খোদা দাদা আয় খো দাদা আমা বা রাজ দিলি দলির মাতো বীর সে আলির মাতো বীর সেনানি জিখি দৌ খো দাদা আমাযা উমর ாாாாாாரு மருத ரஜுதாதா ஆயர দাও আলির মতো ভির্ষে দাঁড়ি আলির মতো ভির্ষেদাডি জাগাতে লিখি দাও দাদা মায়া তুমি আসমানে থাক প্রভু আমি জমি নে তবতুমা प्रेम जे हृदय गोहिने अमितो मागो उन्नु अमितो मारि गोलम गो ओन्न गो करोना गो तुमी अस्मे थकु प्रभु अमी जमीने তবু তোমারি প্রেম যা মে হৃদয় গোহীনে আমি তোমার গো অন্য কারণা আমি আমি তোমার গো অন্য কারো কোনো এক দিন এধে আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুদ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে

মরণ দিয় প্রভু আমায় একা মতে দিনের কাজে কহুল কোর নি আমায় তাহের যায় না মাঝে মরণ দিয় প্রভু আমাই একা মতে দিনের কাজে কহুল কোর নি আমায় এই দুটিচ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয়নভীরা খেতে খামারের জুরাই জালা বিধুর ধর তোমার দেয়া চোখের সুর করে জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত নয় না খেতে খামারের জুড়াই জ্বালা বিধুরধ তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পা করেছি হাই পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা মার আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ কর মাফ করো আমার আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যায় হতেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনোদিন পথ ভুলে যাই হতেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে ভুল ক্ষমা করে দিও আমি যদি কোন দিন পথ ভুলে যাই দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেধে সভুল ক্ষমা করে দিও চিল্লায় হবে একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালন ঘ একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ভাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মোন কেন বান্ধব দালন ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বন্ধ দালন আমাদের প্রভু এক বীর জীবন বিধান ওই শিবানী কোরা আমাদের প্রভু একে বীর জীবন বিধানে। ওই শিবাণী কোরাম তবে কেন এক কেন হে মুসলমান একে হও একে হও করিয়া হোবা বাইতুলায় মদিনাশরি ফ্যা উভ পাহাড় এক বদরের মাঝে বাইটুলায় এক মাদিনা শরী ফ্যাক উভ পাহাড় এক বগরের মাঠে একটা তু জীবন আর যে একটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রম তবে কেন এক হে মুসলমান একে হকে করিয়া হব আমাদের প্রভুয়ে এক নম্মা জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে কে একে এ কে হাও কোরিয়া হোবা ঠিকรา আজর বেথা বেদনার পডে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায়কা ছেড়ে হেরাসুল তোমাকে আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে অজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে সুল তোমাকে ভুলি আমি কেমন করে পাথরের আঘাতে কত খত হয়ে শরীর থেকে রক্ত ঝরে এরসুল তোমাকে ভুলি আমি কেমন করে এরসুল তোমাকে ভুলি আমি কেমন করে